কখনো কখনো কাকেরা নিজের ইচ্ছাতেই পিঁপড়ার বাসায় যায় এবং পিঁপড়ার কামড় খায়। কাকেরা এমন কেন করে জানেন? কাকেরা সবচেয়ে বুদ্ধিমান প্রাণীদের মধ্যে একটি, যার বুদ্ধির তুলনা 7 বছরের বাচ্চার সাথে করা হয়ে থাকে। এছাড়া কাকেরা বিভিন্ন রকম পরিবেশে মানিয়ে নিতে পারে। কখনো কখনো তাদের অন্য প্রাণীদের সাহায্য করতেও দেখা গেছে। কিন্তু এই কাকি পিঁপড়ার বাসায় গিয়ে পিঁপড়ার কামড় খায় কেন, তাও আবার নিজের ইচ্ছাতে? চলুন জেনে নেওয়া যাক। কাকেরা প্রথমে পিঁপড়ের বাসায় গিয়ে তাদের বিরক্ত করতে থাকে, যেন পিঁপড়েরা বাধ্য হয়ে তাকে কামড়াতে থাকে। আর তারপর পিঁপড়ারা কাকের গায়ে ফরমিক অ্যাসিড স্প্রের মতো করে ছাড়ে। আর এটাই হলো কাকদের কাছে ওষুধ। কারণ কাকেদের শরীরে নানা রকমের প্যারাসাইট হয়, আর এই প্যারাসাইট থেকে মুক্তির জন্য পিঁপড়াদের ছাড়া এই ফরমিক অ্যাসিডের প্রয়োজন হয়। তাদের শরীরে এই ফরমিক অ্যাসিড কীটনাশকের মতো কাজ করে, আর এজন্য কাক বাধ্য হয়ে পিঁপড়াদের বাসায় যায় আর এক প্রকার ফ্রিতে চিকিৎসা নিয়ে সমস্ত রোগ সারিয়ে আসে। অর্থাৎ প্রথমে আমাদের যেটাকে বোকামি মনে হচ্ছিল, বাস্তবে এটাও কাকদের বুদ্ধিমত্তার প্রমাণ। পিঁপড়েদের উৎপাদিত অ্যাসিডকে ফরমিক অ্যাসিড বলে, এক ধরনের কেমিক্যাল। এটি একটি সাধারণ কার্বলিক অ্যাসিড। মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে সাধারণ প্রজাতির ব্ল্যাক পেন হল ব্ল্যাক কার্পেন্টার পিঁপড়া, যা তার চোয়াল দিয়ে অল্প পরিমাণে ফরমিক অ্যাসিড সরবরাহ করে। যখন সে কামড়ায়, প্রাণী জগতে লুকিয়ে আছে অনেক রহস্য, যার বেশিরভাগই মানুষের অজানা। ক্ষুদ্র হলেও পিঁপড়ার মাঝেও সেই রহস্যের কমতি নেই। মানুষ সবসময় পিঁপড়া দেখলে দূরে সরে যায়। পিঁপড়ার কামড়ে খুব ক্ষতি না হলেও এটি কেউই খেতে চায় না। সেখানে কাক স্বেচ্ছায় পিঁপড়ার কামড় খায়। এর থেকে বড় রহস্য আর কি হতে পারে? গবেষকদের দাবি অনুযায়ী কাক নিজেদের প্রয়োজনেই এই কাজটি করে থাকে। বুদ্ধিমত্তায় কাক অন্যান্য প্রাণীদের থেকে একেবারেই আলাদা। কাক এবং কলসি গল্পের কথা কে না জানেন? সেই যে তৃষ্ণার্ত কাক, যে কিনা কলসির তলানিতে পড়ে থাকা পানি পান করার জন্য বুদ্ধি করে কলসিতে একটির পর একটি নুড়ি পাথর ফেলেছিল। অনেক চেষ্টার পর কাকটি তার কাজে সফল হয়েছিল। গল্পের কাকটি যে বুদ্ধিমান ছিল তাতে কোনো সন্দেহ নেই। তবে সেটি নিছক কোনো গল্প ছিল কি? হতে পারে সেটি কেবল একটি গল্প, তবে বাস্তবেও কাক কিন্তু যেন তেন পাখি নয়। কাকের মাথায় এমন এক নিউরন খুঁজে পাওয়া গেছে যা প্রমাণ করে যে তারা খুবই বুদ্ধিমান এবং কৌশলী। এরা খুবই ধূর্ত প্রাণী। এরা মানুষের বিভিন্ন কর্মকাণ্ডে বেশ নজর রাখে, যাতে প্রয়োজনে নিজেদের পূর্ণ শক্তি ব্যবহার করতে পারে। যখন কাক কোনো বাদাম বা শক্ত কোনো খাবার পায়, তখন সেটি রাস্তায় ফেলে রাখে। এক্ষেত্রে তাদের হিসাব একদম নিখুঁত। কাকেরা ট্রাফিক সিগন্যাল মুখস্থ রাখে, সেই অনুযায়ী তারা সঠিক মুহূর্তে উপর থেকে বাদাম বা আখরটি ছেড়ে দেয় এবং অপেক্ষায় থাকে কখন একটি গাড়ি এসে পিষ্টে দেবে ওই শক্ত খোলসটিকে। শুধু এখানেই শেষ নয়, গাড়ির তলায় পিষে খাবারটা যখন পড়ে থাকে তখন কাকেরা একদম তড়িঘড়ি করে না, অপেক্ষা করে ট্রাফিক সিগন্যালের। যখন লাল বাতি জ্বলে ওঠে তখন লাফিয়ে এসে ঠোঁটে তুলে নেয় খাবারটা। আর গাছের ফল খাওয়ার জন্য একেবারে সঠিক উচ্চতা থেকে নিচে ফেলে দেয়, যাতে ফলটা ফেটে গিয়ে তার খাওয়ার উপযোগী হয়। কাকেদের এমন বুদ্ধির প্রশংসা না করে কোনো উপায় আছে? তো ভিউয়ার্স, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।